ঘাস কোথায় পাবো? ঘাসও তো নাই মাঠে। ঘাস তো ঘাস পেয়ে গেছি বলতে বলতে, এবার কাটবো। একটা গরু আছে, এক গরুটাই আমি দুধ মুধ বেশি খাই, সংসারটা চলে। ছেলেটাও কাজ করবে না, সাইডে ঘাস মাস কাটবে, ঘাস না খাই দুধ হবে কি গরুটার? আমাকে কাটতে হবে ঘাস, কি করবো? ছেলেটাও কাজ করবে না, সারাদিন ঘুরে বেড়াবে। কই রে নূর, আয় রে। ঘাসগুলো চুর কর।
কি হলো আব্বা? দেখো আসছি। কি হলো আব্বা, কি হলো?
এ, কোথায় গেছিলি? ঘাসগুলো চুর করতে হবে না?
ঠিক আছে, করছি।
ভালো চুর করবি সেটা না জানে। দেখ সব চুর করে ফেলবি।
ও মন্দির আব্বা, একদিন কাজ কর কাজ কর, একটু শান্তিতে পাড়ায় ঘুরতেও দিবে না।
কিরা কি করছিস? চুর কর।
হ্যাঁ চুর করছি তো, তাড়াতাড়ি কাজ করি, রাস্তায় বইবো, ওই ছুরি মনে হয় আইবে এখন।
কিরা কাজ করছে না বিড়বিড় করছে রে? তাদের কাজ কর।
হ্যাঁ আব্বা হয়ে গেছে, আমি পাড়ায় গেলাম। দুধ আছে নাকি?
হ্যাঁ আছে তো, নিবা নাকি?
হ্যাঁ
চলো।
ও কাকা, দুধ পাওয়া যায় নাকি?
হ্যাঁ পাওয়া যাবে তো, নিবা নাকি?
হ্যাঁ দাও।
দুধ নিয়ে তো মেলা দিন হলো, টাকা পয়সা দাও। দুধ বেশি তো আমরা খাই জানো না।
দুদিন পরে নিও।
টাকাটা মনে করে দিতে হবে।
হবে। তাহলে আসতে তো না, অনেক দেরি হয়ে গেল। এই তো চলে এসছে।
ও এখানটা একটু শোনা দিনি।
কি বলছেন?
তুমি কোথায় যাচ্ছ?
এই তো এইদিকে যাচ্ছি।
যা হওয়ার হয়ে যাবে, আজকে মনে কথাটা বলিয়ে দেবো, নাহলে আবার হাত খসি কবে চলে যাবে।
মনে মনে কি ভাবছেন?
ও কিছু ভাবছি নি, চলো আমি আর তুমি গল্প করে দিই।
আপনাকে চিনি না জানি না, আপনার সাথে গল্প করবো কেন?
তেমনি চলো গল্প করে দিই।
চলেন তাহলে।
এখানটাই ফাঁকা, এখানটাই বসে গিয়ে চলো। তোমার নাম কি?
মনা। আর আপনার নাম?
আমার নাম নুর হোসেন।
কারা ওরা কি করছে এখানে? কি ব্যাপার, এটা তো মনে হয় রনির মেয়ে। এটা যাই ওরা আব্বাকে যাই বলি কি।
তুমি থাকো, আমি বাড়ি গেলাম।
যাও তাহলে।
কই চাচা, আসো নাকি বাড়িতে?
হ্যাঁ আসি গো ভাইপো, কি হলো?
চাচা, ওইখানে তোমার মেয়ে একটা ছোড়ার সাথে গল্প করছে।
কি, আমার মেয়ে এসব করে বেড়াইছে? আমি তো জানতাম না। দাঁড়া, ও আসুক আজকে বাড়ি।
তুমি দেখো খোঁজ নি, আমি গেলাম বাড়ি।
যাও তাহলে বাড়ি, আমি দেখছি আসুক ও। হ্যাঁ বুড়ি শুন যাই রে।
কি হলো আব্বা?
এই তুই কোথায় গেছিলি রে?
এই তো একদিন পাড়ায় গেছিলাম।
এ আমি শুনলাম তুই বলে আমি শুনে ছেলের সাথে ঘুরে বেড়াছিলি পাড়ায়, তুই বলে হাত ধরে ঘুরে বেড়াছিলি।
না তো আব্বা, এসব তোমাকে কে বললো?
কে আবার বলবে, পাড়ার সবাই বলছে কালকে থেকে তুই বাড়ির বাইরে বেড়াবি খো, বেড়ালে তো ঠ্যাং ভেঙে দেবো।
না আব্বা, আমার সাথে এরকম করো না।
হ্যাঁ, তোর কথা আমি কোনো মতে শুনবো না। হ্যাঁ
কি তুই কোন মেয়ের সাথে ঘুরে বেড়াচ্ছিলি?
তোমাকে কে বললো আব্বা?
তোরা বড় লোক তো জানি না, তোর সাথে বিয়ে দিবা না। তোকে আজকে বলছি শোন বাপ, ওই মেয়ে বড় লোক আর বাপ তোর সাথে কোনোদিন বিয়ে দিবে না, তার সাথে ঘুরিস না, আমরা গরিব মানুষ। কি ব্যাপার, এত বড় কথা বললাম কিছু বললো না, কোনোদিন একটা কথা বললে দেখি কম হয়ে যায়। কিছু ব্যাপার আছে।
আব্বা যা বলার বলুক, এরকম বা থাকলে তো আমাকে আর পছন্দ করবে না। আব্বা কোথায় টাকা লুকিয়ে খুঁজছে আমি দেখে খুঁজি। ড্রয়ারটা তো খোলানি দেখি তুমি। ওরে আল্লাহ, আব্বা এতগুলো টাকা কোথায় পাইলো?
কিরে কোথায় আছিস? কেন তোর বাড়ি আসলি?
পাড়া পানে যাইছি।
এখন আসছে না কেন? এত দেরি কেন হলো?
কেন তুমি কেন এত রাগ করছো? চলো এখানে গিয়ে বসি।
এখন বসার টাইম নাই।
কেন এখন বসার টাইম নাই কেন?
রনি চাচা, ও রনি চাচা, বাড়িতে আসো নাকি?
কি হলো গো ভাই, কি হলো?
তোমার মেয়ে আর ওই আনাসুরের ছেলে ওই পটল ভাই ধারে বসে গল্প করছে, আমি এখন দেখলাম। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, ওদেরকে ধরে আজকে মড়ল কাছে দেবো।
কি বলছো? তাড়াতাড়ি চলো তো, চলো তাড়াতাড়ি চলো।
ওই দেখো তোমার আব্বা চলে এসেছে।
এ তুই এটুকু কি করছিস রে?
চাচা, এদেরকে মড়লের কাছে নিয়ে যেতে হবে। চল তোরা মড়লের কাছে।
না না, নিয়ে যেতে হবে না, আমাদের এখন মান সম্মান নাই কোনো কি?
না, আমি যাবো না। মান সম্মান দেখলো, তুমি সবার বিচারের সময় যাও, এদেরকে নিয়ে যেতে হবে। সবার
না যাবো না আমি।
আমি যাবো না।
মরাল মশাই বাড়িতে আছেন নাকি?
মোড়ল মশাই তো ঘরে আছে, ব্যস্ত আছে।
ডেকে লাই, বিরাট বড় সড়ো একটা মিটিং হবে, তাড়াতাড়ি যা।
যাচ্ছি। মোড়ল মশাই আপনারা ডাকছে বাইরে।
কি ব্যাপার, আবার অসময় ডাকছো কেন?
মোড়ল মশাই, এরা মেলাল দিন ধরে প্রেম করে, এদের বিচার করতে পারছ কি?
আজকে আবার পটল ভাই ধরা পড়েছে, এদেরকে দুজনকে ধরে নিয়ে এসছি, তাড়াতাড়ি একটা বিচার করেন আপনি।
ঠিক আছে, ব্যাপারটা আমি দেখছি।
দাঁড়ান মোড়ল মশাই, চ্যাটেসিন সাফ করে দি।
লে তাড়াতাড়ি মোস।
বসেন এবারটা।
মোড়ল মশাই, এই যে আমার মেয়ে আর এই যে ছেলেটা দীর্ঘদিন ধরে প্রেম করে, আমি আমার মেয়েকে কত মানা করলাম তাও শুনে না খো। আজকে বলে ধরা পড়েছে, আপনি একখান বিচার করে দিন।
এই তোরা বল, এইটা কি সত্যি? এই তুই সবাই ডেকে লাগা তো।
যাচ্ছি মোড়ল মশাই।
আর তুই আর বাপকে ডেকে লাগা।
ঠিক আছে। মোড়ল মশাই, সবাইকে ডেকে লেগেছি।
আর ছেলের বাপকে সামলাই। তুমি কি জানো তোমার ছেলে কি করে বেড়ায়? পরের মেয়ের সাথে প্রেম করে বেড়ায়, আর মাঠে বলে ধরা পড়ছে।
না তো মোড়ল, আমি কিছু জানি নি খো। মোড়ল মশাই, আপনি যা ভালো মনে করেন তাই করেন।
এর আবার কি বিচার করবো? ওরা ধরা পড়ছে তো বিয়ে দিব।
না মোড়ল মশাই, আমি বিয়ে দিব না, ও গরিব।
এই তোরা কি জন্য বিয়ে দিবি নি? ছেলে মেয়ে তো ধরা পড়ছে, তাই বিয়ে দিতে হবে।
না, আমি বিয়ে দেবো না খো।
বিয়ে দিবি নি মানে পাড়া সমাজদের বল দিব, মেনে নিবে না, তখন তোর মেয়ের বিয়ে হবে না খো।
আমি দিব না খো বিয়ে।
এই তুই কি মনে করিস রে? এই তুই নিজেকে কি মনে করিস রে?
না, ও গরিব, ওর সাথে বিয়ে দেওয়া যাবে না খো।
ও গরিব হয়েছে তো কি হয়েছে, তোমার মেয়েকে আগে শাসন করেনি?
আপনি মোড়ল মশাই গ্রামের, আপনি যা বলবে তাই হবে, তাহলে ঠিক আছে।
এই তুই কাজী সাহেবকে ডেকে লাগে তো।
যাচ্ছি মোড়ল মশাই।